মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর। পাখির ন্যায় ডানা থাকতো যদি, পাখির ন্যায় ডানা থাকতো যেতাম মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন শোনেন মা বোনেরা, শোনেন পর্দার বর্ণনা। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। সূরা নূরের চার রুকুতে ফরমাইয়াছেন রব্বানা, ওগো আমার দিলের নবী বলো, যারা মোমেনা দৃষ্টি সদা নিচে রাখবে, বেগানাকে দেখবে না, নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না, স্বামীর অধিকার সর্ব অঙ্গে কিছুই তাহার নাই মানা, দেবর ভাসুর বোনাই বিহাই দেখা করা যাবে না। মন দিয়া শোনো মা বোন, কে আপনার কে বেগানা, কার সঙ্গে করবি দেখা, কার সঙ্গে করবি না। পিতা শ্বশুর ভাই ভাতিজা নিজের ছেলে যে জনা, পিতা শ্বশুর ভাই ভাতিজা নিজের ছেলে যে জনা, চাচা মামা বোনের বেটা সতীন বেটা এ গানা, অতি বুড়ো অবুঝ ছেলে আর যে নারী মোমেনা, এদের সাথেও চলবে দেখা ফরমাইয়াছেন রব্বানা। কৃত দাসার আপন জামাই আপন দাদা আর নানা, এদের সাথেও চলবে দেখা ফরমাইয়াছেন রব্বানা। জোরে জোরে কোন মারহাবা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মুসলমান মা বোনেরা, আল্লাহ বলেছেন মুসলমান নারীরা তোমরা বাসা বাড়িতে অবস্থান করো, ঘরের বাহিরে যদি যাইতে চাও আমি আল্লাহ ঘরের বাহিরে যাওয়ার অনুমতি দিলাম। ঘরটা তোমাদের জন্য জেলখানা বানাইলাম না, ঘরটা তোমাদের জন্য বন্দিশালা বানাইলাম না। তোমরা ঘরের বাইরে যদি যাইতে চাও যাও, তবে অঙ্গ প্রত্যঙ্গ খোলা করে ঘরের বাইরে যেও না। অঙ্গ প্রত্যঙ্গ ঢাকিয়া বোরকা পরিধান করিয়া সুন্দর চেহারাটা ঢাইকা, তোমার ওড়না থাকলে ওড়নাটা চেহারা পেঁচাইয়া তুমি ঘরের বাহিরে যাও। আমি আল্লাহ অনুমতি দিলাম, তোমাদের জন্য ঘরটা আমি জেলখানা বানাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, মূল আলোচনায় চলে যায়। সূরাতুজ জুমারের আট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক নবীকে বলেন, নবীজি আপনি বলুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যে একটা পড়ছি আমি, আল্লাহ বলেন নবীজি আপনি বলুন উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসবে সমস্ত উম্মতদের উদ্দেশ্যে আপনি বলুন, কি বলবেন? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা তোমাদের মধ্যে জানে আর যারা জানে না, অর্থাৎ তোমাদের মধ্যে যারা শিক্ষিত, তোমাদের মধ্যে যারা জ্ঞান অর্জন করে আর যারা জ্ঞান অর্জন করবে না বা করে না, আল্লাহ পাক বলেন আপনি বলে দিন তারা কখনো সমান হতে পারে না। অবশ্যই জ্ঞানী ব্যক্তিদের মর্যাদা সম্মান আল্লাহ এই আয়াতের মাধ্যমে বাড়ায় দিয়েছেন। বলেন যে আলহামদুলিল্লাহ। যার কারণে ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব, তারপরে প্রফেসর সাহেব, ইউনো সাহেব, বড় বড় প্রশাসনিক কর্মকর্তা, তাদের কত সম্মান। কেন? জাননেওয়ালা ব্যক্তিদের সম্মান আল্লাহ দিয়েছে। এই আয়াতের মূল উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা মূল যেটা বুঝাইছে সেটা হলো যারা আখিরাতের জ্ঞান অর্জন করে, কোরআনের জ্ঞান অর্জন করে, আর যারা কোরআনের জ্ঞান অর্জন করে না, তারা কখনোই সমান হতে পারে না। এই জন্য ভাইরা, আমার বাবাজিরা, আলোচনা লম্বা করতে চাই না, আখেরি মোনাজাত করে আমরা যাব। আল্লাহ বললেন সূরাতুজ জুমারের আট নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। এই জন্য জাগতিক শিক্ষায় শিক্ষিত যারা হচ্ছে, এ আমার অশিক্ষিত ভাইরা যারা দুই একজন আছেন, লাইনচ্যুত হয়ে যাচ্ছেন, লেখাপড়া বাদ দিতেছেন, আব্বা আম্মা কত আশা আকাঙ্ক্ষা করে কলেজ ভার্সিটিতে দিয়েছে বড় বড় ডিগ্রি অর্জন করার জন্য, আপনি মা বাবার আশাটা কেন নষ্ট করতেছেন? আপনি জাগতিক শিক্ষা অর্জন করে বড় শিক্ষিত হন, বড় ডাক্তার হন। এলাকায় যদি দুই চারজন বড় বড় ডাক্তার হয়, তাহলে ওই এলাকার নাম যে অমুক এলাকায়, রংপুর শহরের অমুক ওয়ার্ডের মধ্যে দুই তিনজন বড় বড় ডাক্তার আছে, জোরে বলে আছে না? যেন আমাদের তারাগঞ্জের একজন ডাক্তার আমাদের গর্ব, কামরুজ্জামান স্যার আছে, এমবিবিএস ডাক্তার, আপনারা অনেকে চেনেন, চেনেন না? নাম শুনছেন, আমাদের তারাগঞ্জ বাড়ি, আলহামদুলিল্লাহ। এরকম আরো অনেক ডাক্তার আমাদের এদিকে আছে। তা আপনাদের এলাকায় যদি বড় বড় ডাক্তার হয়, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, কেউ কারোর সাথে হিংসা করবেন না। আল্লাহ তাআলা শিক্ষিত ব্যক্তিদের মর্যাদা দিয়েছেন, তাদেরকে আপনারা মর্যাদা দেন, আল্লাহ আপনার ইজ্জত পজিশন আল্লাহ বাড়াই দিবেন।
ঠিক তেমনি ভাবে আমরা যদি আলেমদের মর্যাদা করি, কদর করি, এরকম মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসায় প্রাথমিক পর্যায়ে সন্তানকে দিয়া দুই তিন বছরের জন্য বাংলা ইংরেজি অঙ্কের সমন্বয় বা কোরআনের সমন্বয়ে বাংলা বা বাংলার সমন্বয়ে কোরআন। আমরা যেহেতু মুসলমান, আমরা এটা বলাটা আমাদের ভালো উত্তম যে কোরআন শিক্ষার সমন্বয়ে কোরআনের পাশাপাশি বাংলা ইংরেজি অঙ্ক, এটা বললে ভালো হয়। বা বাংলা ইংরেজি অঙ্কের পাশাপাশি কোরআন শিক্ষা, এটা বললে যে গুনাহ হবে তা না, এটা একটা নিয়ম আর কি, সিস্টেম, যে কোরআনের শিক্ষার পাশাপাশি এখানে বাংলা ইংরেজি অঙ্ক শিক্ষা দেওয়া হচ্ছে। এটা আপনাদের জন্য একটা সুসংবাদ। আমি অনুরোধ করবো জি ইনশাল্লাহ মহিলা মা বোনদের এটা বলে দেবো, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি সকলকে অনুরোধ করবো, একটা করে সন্তান, সন্তানকে স্কুল কলেজ ভার্সিটি দিতে আমরা নিষেধ করি না। সন্তানকে আপনি ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য, পিএইচডি করার জন্য আপনি বিদেশে পাঠান, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রাথমিক পর্যায়ে এটা ওলামায়ে কেরামদের আবেদন, আল্লাহর কোরআন রসুলের হাদিস বলে সন্তানকে প্রাথমিক পর্যায়ে নুরানি মুক্তবী এরকম ক্যাডেট মাদ্রাসায় দিয়া জেনারেলের পাশাপাশি কোরআন যদি শিখতে পারে দুই তিন বছরের মধ্যে, আলহামদুলিল্লাহ এই সন্তান কলেজ ভার্সিটি হ্যাঁ যত লেভেলে যাবে, এই সন্তান আর কোনোদিন নাস্তিক মুরতাদ হবে না। কারণ প্রাথমিক পর্যায়ে তার সিনায় আল্লাহর কোরআন ঢুকছে, কোরআনের বরকতে এই সন্তান ধার্মিক হবে, সন্তান আদর্শবান হবে, চরিত্রবান হবে, সন্তান একটা সমাজের মধ্যে ভালো কোরআন হাদিসের একটা মডেল সন্তান হবে। আল্লাহ তাআলা কবুল করুক আমাদের সকলের সন্তানদেরকে, বলেন আল্লাহুম্মা আমিন। মা বোনেরা যে আমলটা করলে ঈদের নামাজের সওয়াব, শুক্রবার জুমার নামাজের সওয়াব, মৃত্যু ব্যক্তিদের জানাজার নামাজের সওয়াব পাবে। আল্লাহ রসুলের কাছে গিয়া একজন মহিলা সাহাবী পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মহিলা মানুষ, ইসলামের প্রাথমিক যুগে মহিলারাও কিন্তু কি মসজিদে গিয়ে নামাজ পড়তো জামাতের সহিত, নিয়ম ছিল পুরুষেরা সামনে মহিলারা পিছনে, বা ছোট বাচ্চাদেরকে মাঝখানে দিয়ে মহিলারা পিছনে, বা মহিলাদের আলাদা এক সেপারেট জায়গা ছিল মসজিদের পাশে। কিন্তু মহিলা পুরুষ একখানে হওয়াতে কি ফিতনা হওয়াটা, ফিতনা হওয়ার আশঙ্কা একটা দেখা দেয়। জোরে বলে দেখে দেয় কি দেয়? এই যে মাহফিলে এখানে পাশাপাশি যদি মহিলারাও থাকে, পর্দা যদি না থাকে, তাদের সেপারেট যদি ব্যবস্থা করা না হয়, তাহলে কি ফিতনার আশঙ্কা আছে না? আমরা তো নবীর জামানার লোক না, আমাদের ইমান খুব ইমান খুব পাকাপোক্ত, আমরা ফিতনা ফাসাদের জামানায় পড়ছি। তো অনেক মহিলারা ফিতনার আশঙ্কা থাকার কারণে অনেক মহিলারা মসজিদে যায় না, জুমার নামাজ পড়ার জন্য যায় না। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক মহিলারাই জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমরা জামাতের সহিত নামাজ পড়ার জন্য মসজিদে আমরা আসি না, বাড়িতে আমরা একাকী নামাজ নামাজ আদায় করে নেই। ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলারা মৃত্যু ব্যক্তিদের জানাজার নামাজও পড়ি না। জানাজার নামাজ আদায় করলে একটা উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব। মৃত্যু ব্যক্তিকে তিন মুষ্টি মাটি দিলে, মানে দাফন করলে তিন মুষ্টি মাটি দিয়া আর একটা উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। মা বোনেরা এই সওয়াব থেকে মাহরুম, কত বড় সওয়াব! মৃত্যু ব্যক্তির জানাজা এবং দাফন, তিন মুষ্টি মাটি দিয়া দাফন করলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তিন মুষ্টি মাটি দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় জানাজা এবং দাফন করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন দুইটা উহুদ পাহাড় সম পরিমাণ সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। মহিলা মা বোনের এই সওয়াব থেকে মাহরুম। মহিলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এই সওয়াব থেকে মাহরুম হয়ে যাচ্ছি, আমরা কি এই সমস্ত সওয়াব পাবো না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতে ইয়াজিদ আনসারী মহিলা সাহাবী আসমা তার প্রশ্নের জবাবে পর্দার আড়াল থেকে বললেন, আসমা, তুমি যেই সমস্ত মহিলাদের প্রতিনিধি হয়ে এসেছো, মহিলাদের গিয়ে বলে দাও, তোমরা মহিলারা বাড়িতে আল্লাহর ইবাদত করার পাশাপাশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি, রোজা রাখার পাশাপাশি, পর্দা পুশিদা করার পাশাপাশি একটা আমল যদি তোমরা করতে পারো, সেই আমলটা হলো তোমাদের স্বামী যদি ইমানদার হয়, এই স্বামী যদি নামাজি হয়, এই ইমানদার নামাজি স্বামীর যদি তোমরা সেবা করো, ওই স্বামী মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে যেই পরিমাণ সওয়াব পাবে, স্ত্রী স্বামীর সেবা করার বিনিময়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া জামাতের সহিত আদায় করার সওয়াব আল্লাহ ওই মহিলার আমল নামায় লেখা দিবে। সুবহানাল্লাহ। বাড়ি যাবে আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, হে আসমা, মহিলারা যদি স্বামীর সেবা করে, ইমানদার স্বামীর সেবা করে, খেদমত করে, ওই স্বামী মৃত্যু ব্যক্তিদের জানাজার নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব পাবে, ওই মহিলার আমলনামায় আল্লাহ তাআলা জানাজার নামাজের সওয়াব অটোমেটিক, মানে আপনা আপনি আল্লাহ যোগ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলারা যদি ইমানদার স্বামীর সেবা করে, খেদমত করে, আল্লাহ তাআলা জুমার নামাজের সওয়াব, দুই ঈদের নামাজের সওয়াব মা বোনদের আমলনামায় আল্লাহ অটোমেটিক যোগ করে দিবেন। মা বোনের আপনারা স্বামীর সেবা করবেন। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে মহিলা চারটে কাজ করবে, চার দুগুণা আটটা জান্নাত তাদের জন্য বরাদ্দ থাকবে। আমার রাসূল বলেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, যেই মহিলা রমজান মাসে রোজা রাখবে, আহসানাত ফারজাহা, যেই মহিলা সতীত্বের হেফাজত করবে, পর্দা পুশিদা করবে, স্বামী মালয়েশিয়া থাকে, স্বামী সৌদি আরবে থাকে, স্বামীর অগোচরে পর পুরুষকে তার সঙ্গে কোনো প্রকার সুযোগ দেবে না, তার সঙ্গে সময় ব্যয় করার। এই মা বোনেরা যারা সতীত্বের হেফাজত করবে, চার নাম্বার কাজ, ওয়া আতাআত বালাহা, স্বামীর কথা মতো চলবে। আমার নবী বুখারীর হাদিসে বলেন, ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই মহিলার জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা থাকবে, যেই জান্নাতে ইচ্ছা ওই জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। মা বোনের এই চারটে কাজ করবেন এবং স্বামীর সেবা করবেন। আল্লাহ তাআলা মা বোনদেরকে এই স্বামীর সেবা এবং এই চারটে কাজ করার তৌফিক দান করুন।